গাড়ি কি আগের মতন চলছে না? ইঞ্জিন স্টার্ট হতে কি কালো ধোঁয়া বেরোচ্ছে? মাইলেজ কমে গিয়েছে? পিকআপও ঠিক নেই? তাহলে আজই আপনার গাড়ি ডিকার্বনাইজিং করুন। তার ফলে গাড়ির মাইলেজ বেড়ে যায়, পিকআপ স্মুথ ও পাওয়ারফুল হয়, গাড়ির কালো ধোঁয়া কমে যায় এবং ইঞ্জিনের আয়ু বেড়ে যায়। তাই পুরনো গাড়ি হোক বা নতুন, নিয়মিত ডিকার্বনাইজেশনের মাধ্যমে নতুনের মতন ফ্রেশ রাখুন। আপনার প্রিয় গাড়িকে নতুন জীবন দিতে আজই যোগাযোগ।
তাহলে আজই যোগাযোগ করুন। এই প্রথমবার জার্মান টেকনোলজির সাহায্যে আমরা গাড়ির ডিকার্বনাইজিং করে থাকি, গাড়ির ইঞ্জিন না খুলে। ইঞ্জিন ডিকার্বনাইজিং এর উপকারিতা হচ্ছে এটি গাড়ির মাইলেজ বৃদ্ধি করে, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করে, গাড়ির কম্পন কমায় এবং গাড়ি দূষণের মাত্রা খুবই কম করে। তাহলে কি ভাবছেন? যদি আপনার ফোর হুইলার বা বাইক অথবা কোনো কমার্শিয়াল গাড়ি থেকে থাকে, তাহলে আজই ডিকার্বনাইজিং করান খুবই কম খরচে। তাহলে আজই যোগাযোগ করুন অটো ইঞ্জিন ডিকার্বন সলিউশনে। নিচে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন এবং আপনার গাড়ির ইঞ্জিনকে আবারও নতুন করে তুলুন।
গাড়িটার সাউন্ডের পরিবর্তন হয়ে গেছে, যে একটা ঝনঝনে ভাব ছিল সে সাউন্ডটা নেই এবং গাড়িটার যে একটা প্রেসার ছিল মনে হচ্ছিল ইঞ্জিনের, সেই প্রেসারটাও কিন্তু এখন নেই, অনেকটাই স্মুথ এবং ফ্রি।
ইঞ্জিনের সাউন্ডটা আগের থেকে অনেক স্মুথ হয়ে গেছে। আপাতত যেটা বুঝলাম যে গাড়িটা আগের থেকে অনেকটা মানে ব্রিথ করছে ভালো আর স্মুথ হয়ে গেছে গাড়িটা।
আর ধোঁয়াটা মোটামুটি যখন ব্রেক মারা হলো, ভালো রকম ধোঁয়া বেরিয়ে গেলো, তারপর আর ধোঁয়া কাটেনি, মোটামুটি ঠিক হয়ে গেছে।